আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি বার Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান গুনাহের শাস্তি এর মধ্যে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যে গুনাহগুলি আমাদের মাধ্যমে সংগঠিত হচ্ছে, অনেক সময় আমরা এমন কিছু গুনাহ করে ফেলি যা সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে এবং আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন যারা রয়েছেন তারা এর শাস্তি কি হতে পারে তা সম্পর্কে আমাদেরকে বর্ণনা দিয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আজকেও আমরা একটি বিষয় নিয়েছি, তা হচ্ছে জুলুম করা। শুরুতেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা সম্পর্কিত একটি বরকতময় হাদিসে মুবারক আমরা শ্রবণ করিনি। আল কৌলুল বাদি কিতাবে রয়েছে, হযরত সাইয়্যিদুনা শেখ আহমদ বিন মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইকে ইন্তেকালের পর কেউ স্বপ্নে এই অবস্থায় দেখলেন যে তিনি জান্নাতি হুল্লা অর্থাৎ পোশাক পরিধান করে মুক্তার মুকুট মাথায় সাজিয়ে সিরাজ এর জামে মসজিদের মেহরাবে দাঁড়িয়ে আছেন। স্বপ্নদ্রষ্টা তাকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ যিনি স্বপ্ন দেখলেন তাকে জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু বিক, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ, আমাকে সম্মান দান করেছেন এবং মুক্তার মুকুট পরিয়ে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জিজ্ঞাসা করা হলো কি কারণে এই সম্মান, এই মর্যাদা এবং আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, এটার কারণ কি? এই বরকতময় এমন নিয়ামত আপনি কেন পেয়েছেন? এর কারণ জিজ্ঞাসা করা হলো।
তখন বললেন, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আমি মাহবুব রব্বুল ইজ্জত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি অধিক হারে দরুদ ও সালাম পাঠ করতাম, এই আমলেই কাজে এসেছে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করেছি একজন বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাজাত পেয়েছে, সম্মানের অধিকারী হয়েছে এবং আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দরুদ ও সালাম পাঠ করার বদৌলতে। আল্লাহ তাআলাও আমাদেরকেও বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করা, এরপর আমল করা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা আমাদের এই অনুষ্ঠানকে বরকতময় করার জন্য মহাব্বত সহকারে সকলে মিলে একটিবার মহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আসুন আমরা প্রথমে একটি ঘটনা আমরা শ্রবণ করি, যে ঘটনার মধ্যে যে জুলুম করলে এর শাস্তি কি দুনিয়া এবং পরকালে হতে পারে তা সম্পর্কে আমরা শ্রবণ করব। এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে কি বলেছেন আমরা তা শ্রবণ করব। আমরা চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। শেখ আব্দুল্লাহ শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি তার সফরনামায় লিখেন, একদা আমি বসরা শহর থেকে একটি গ্রামের দিকে যাচ্ছিলাম। দুপুরের সময় হঠাৎ এক ভয়ঙ্কর ডাকাত আমার উপর আক্রমণ করল। আমার সঙ্গীকে সে শহীদ করে দিল। আমাদের ধন সম্পদ ছিনিয়ে নিয়ে আমার উভয় হাত রশি দিয়ে বাঁধল, আমাকে মাটিতে ফেলে রাখল এবং পালিয়ে গেল। আমি কোনোভাবে হাতের বাঁধন খুললাম এবং চলতে লাগলাম, কিন্তু চিন্তিত অবস্থায় পথ হারিয়ে ফেললাম, এমনকি রাত হয়ে গেল। দর্শক শ্রোতা, আমরা একটু ঘটনাটা মনোযোগ সহকারে শ্রবণ করি। এমনকি রাত হয়ে গেল।
একদিকে আগুনের আলো দেখে আমি সেদিকে অগ্রসর হলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি একটি তাঁবু দেখতে পেলাম। আমি পিপাসায় কাতর হয়ে গিয়েছিলাম, সুতরাং তাঁবুর দরজায় দাঁড়িয়ে আমি আওয়াজ করলাম, আল আতাশ আল আতাশ, অর্থাৎ আহ পিপাসা, আহ পিপাসা। অর্থাৎ ওই ব্যক্তি, ওই আল্লাহর ওলি, এমন বেশি পিপাসার্ত হয়েছেন, সে পিপাসা পিপাসা বলে আওয়াজ করতে লাগলেন, চিৎকার দিতে লাগলেন ওই দরজায় দাঁড়িয়ে। দুর্ভাগ্যবশত সে তাঁবুটি ছিল সে ভয়ঙ্কর ডাকাতের। অর্থাৎ দুর্ভাগ্যবশত ওই যে তাঁবু আলো জ্বলছিল, যে তাঁবু দেখে সাহায্য নেওয়ার জন্য, সহযোগিতা নেওয়ার জন্য ওই ব্যক্তিটি গেলেন, দেখা গেল দুর্ভাগ্যবশত ওই তাঁবুটি, ওই দরজাটি ওই জালিমের, ওই ডাকাতের। তো আমার আওয়াজ শুনে পানির পরিবর্তে খোলা তরবারি নিয়ে সে বের হলো এবং এক আঘাতে আমার প্রাণ শেষ করে দিতে চাইল। তার স্ত্রী তাকে বাধা দিল, কিন্তু সেই তো শুনল না, আমাকে টেনে হেঁচড়ে দূরের জঙ্গলে নিয়ে গেল আর আমার বুকের উপর চড়ে বসে আমার গলায় ছুরি রেখে জবাই করতে উদ্যত হলো। এমন সময় দর্শক শ্রোতা দেখুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমন দয়া হচ্ছে এবং আল্লাহ তাআলা যারা যে সমস্ত জালেম জুলুম করে, অত্যাচার করে মজলুমের উপর, অসহায়দের উপর, দুর্বলদের উপর, তারা একটু খেয়াল করি। এমন সময় হঠাৎ বন থেকে একটি বাঘ গর্জন করতে করতে বের হয়ে আসলো। বাঘটিকে দেখে ভয়ে ডাকাত লাফিয়ে দূরে সরে গেল। বাঘটি লাফিয়ে তাকে আক্রমণ করল এবং জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। আমি এই গাইবী সাহায্যের জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। দর্শক শ্রোতা দেখুন, এই ঘটনা থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, খেয়াল করি, মনোযোগ দিই, তাহলে অনেক কিছু বোঝার আমাদের রয়েছে। ওই ডাকাত, ওই জালিম জুলুম করছিল, অত্যাচার করছিল এবং তার সম্পদ সব কিছু চিনিয়ে নিয়েছে, বরঞ্চ তাকে হত্যা করার জন্য চেষ্টা করছে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য ওই মুসলিমের উপর যে জুলুম করছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি মজলুম তাকে সাহায্য করা হয়েছে। এবং আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম যারা অত্যাচার জুলুম করে তাদের পরিণতি কেমন ভয়ঙ্কর। জি দর্শক শ্রোতা, অবশ্যই ভয়ঙ্কর। হযরত সাইয়েদনা শেখ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি সহিহ বুখারী শরীফের মধ্যে উদ্ধৃত করেন, হযরত সাইয়েদনা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দিয়ে থাকেন। যারা জুলুম করি আমরা গরিবদের উপর, অসহায়দের উপর, বলা হচ্ছে যে যারা অত্যাচারীকে অবকাশ দিয়ে থাকেন, এমনকি যখন তাকে আপন আয়ত্তে পাকড়াও করেন তখন তাকে আর ছাড়েন না। এতটুকু ইরশাদ করে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 12তম পারার সূরা হুদের 102 নং আয়াত তেলাওয়াত করলেন।
وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد।
নজরুল ঈমান থেকে অনুবাদ। এবং অনুরূপই তোমার রবের পাকড়াও যখন বস্তিগুলোকে পাকড়াও করেন তাদের জুলুমের কারণে, নিশ্চয়ই তার পাকড়াও বেদনাদায়ক কঠিন। মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম আল্লাহ তাআলা পাকড়াও করেন, আর আল্লাহ তাআলার পাকড়াও খুবই কঠিন, খুবই কষ্টদায়ক। আমরা কেউ বাঁচতে পারবো না যদি আল্লাহ তাআলা যদি আমাদেরকে পাকড়াও করেন। আজকে আমরা, আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, আমার সম্পদ আছে, যার কারণে আমরা ইশারার মাধ্যমে, কথার মাধ্যমে, অন্যজনের মাধ্যমে আমরা জুলুম করতে, নির্যাতন করতে দ্বিধাবোধ করছি না। কৃষ্ণের মুসলমানের উপর জুলুম করা শরীয়ত কখনো আপনাকে আমাকে অনুমতি দেয়নি কোনো কারণ ছাড়া। ইসলামী ভাইরা, আপনি কখনো কোনো মুসলমানের মনে শরীর কারণ ছাড়া কষ্ট দিয়ে থাকেন, শরীর কোনো কারণ ছাড়া মুসলমানের মনে কষ্ট দিয়ে থাকেন, তবে আপনার সাথে তার যত ঘনিষ্ঠতা হোক না কেন, আপনার সাথে তার যতই ঘনিষ্ঠতা হোক না কেন, আপনি তার বড় ভাই, পিতা, স্বামী, শ্বশুর বা যত বড় পদমর্যাদার অধিকারী হন না কেন, প্রেসিডেন্ট হন বা প্রধানমন্ত্রী, উস্তাদ হন বা পীর অথবা মুয়াজ্জিন হন বা ইমাম ও খতিব, যাই হন না কেন, লজ্জা করবেন না।
এবং তার থেকে ক্ষমা প্রার্থনা করে তাকে রাজিও করে নিবে। দেখেন, আপনি যতই বড় মর্যাদার অধিকারী হন না কেন, যতই কিছু হন না কেন, আপনি যদি কোনো বান্দার উপর জুলুম করেন, তার হক নষ্ট করেছেন, তার উপর অত্যাচার করেছেন, এটার জন্য কিয়ামতের দিন আপনার কাছে জবাবদিহিতা করতে হবে এবং এর শাস্তি অনেক কঠিন হবে, অনেক ভয়াবহতা হবে। দেখুন, আল্লাহ তাআলা কিছু বান্দার দোয়া কবুল করে থাকেন। তার মধ্যে একজন বান্দা হচ্ছে যিনি মজলুম, যার উপর জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। ওই বান্দা যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া ফেরত দেন না, কবুল করে থাকেন। দর্শক শ্রোতা, এরপর অন্যথায় জাহান্নামের ভয়ঙ্কর আযাব সহ্য করা যাবে না। শুনুন, হযরত সাইয়্যিদুনা ইয়াজিদ বিন শাজারা রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যেরূপ সমুদ্রের কিনারা থাকে, জাহান্নামেরও কিনারা আছে, যেখানে বড় বড় উটের মতো সাপ এবং খচ্চরের মতো বিচ্ছু রয়েছে। জাহান্নামীরা যখন আযাব কমানোর আবেদন করবে, তখন আদেশ হবে, কিনারা দিয়ে বের হয়ে যাও। অর্থাৎ যখন সহ্য করার ক্ষমতা আর থাকবে না, এমনিতেই তো ক্ষমতা নাই, যখন বেশি আযাব দেওয়া হবে তখন তারা অর্থাৎ আযাব কমানোর জন্য তারা আবেদন করবে, তখন তাদেরকে বলা হবে বের হয়ে যাও, জাহান্নাম থেকে কি হয়ে যাও, বের হয়ে যাও। তারা যখনই বের হবে তখন সেই সাপগুলো তাদের ঠোঁট এবং চেহারাকে ধরে ফেলবে, অতঃপর তাদের চামড়াও খসিয়ে ফেলবে। তারা সেখান থেকে বাঁচার জন্য আগুনের দিকে পালাতে থাকবে, অতঃপর তাদের চুলকানিতে আক্রান্ত করে দেওয়া হবে। তা এমনভাবে চুলকাবে যে তাদের চামড়া, মাংস সব কিছু খসে পড়বে এবং শুধুমাত্র তাদের হাড়গুলি অবশিষ্ট থাকবে। তখন তাদেরকে ডাকা হবে, হে অমুক, তোমাদের কি কষ্ট হচ্ছে? আল্লাহ, ওই মুসিবতের সময় প্রশ্ন করা হবে, যখন আযাব চলতেছে, শাস্তি দেওয়া হচ্ছে, ওই মুহূর্তে প্রশ্ন করা হবে, হে অমুক, তোমাদের কি কষ্ট হচ্ছে? তারা বলবে, হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা সহ্য করার ক্ষমতা নাই, অনেক কষ্ট হচ্ছে। তখন বলা হবে, এটা সেই কষ্টেরই প্রতিশোধ, এটা সেই কষ্টেরই প্রতিশোধ যা তোমরা মুমিনদেরকে দিয়েছি।
আল্লাহ। দর্শক শ্রোতা, দেখুন আজকে আমরা মুমিনদেরকে কষ্ট দিচ্ছি, মুসলমানদেরকে কষ্ট দিচ্ছি বিভিন্নভাবে। হয়তো সংক্ষিপ্ত পরিসরে বিস্তারিতভাবে বলার সুযোগ হচ্ছে না, সম্ভব হচ্ছে না। সংক্ষিপ্ত আকারে আমরা বোঝার জন্য চেষ্টা করি। আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা মুসলমানদের উপর জুলুম করতে, মুসলমানদেরকে কষ্ট দিতে, মুসলমানের অন্তরে আঘাত দিতে আমরা কি করছি না, দ্বিধাবোধ করছি না। আজকে এই যে এই মুহূর্তে যে হাদিসে মুবারক আমরা শ্রবণ করেছি, যখন শাস্তি দেওয়া হবে তখনও প্রশ্ন করা হবে, তখন জিজ্ঞাসা করা হবে, আপনি কি কষ্ট পাচ্ছেন, তুমি কি কষ্ট পাচ্ছ? দর্শক শ্রোতা, এখন নিজেকে প্রশ্ন করি, যারা আমরা অন্যায়ভাবে শরীয়তের কোনো কারণ ছাড়া অপর মুসলমানের উপর জুলুম করি, নিজেকে প্রশ্ন করি, আমাকে যদি কেউ আঘাত করে আমি কি কষ্ট পাই না? আচ্ছা, আমি যাকে আঘাত করছি আমার ক্ষমতা বলে সে কি কষ্ট পাচ্ছে না? আমাদের বোঝার বিষয়। আজকে আপনি আমি মনে করছি আমাদের ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, বল রয়েছে, আমার তো হাত অনেক উপরে, যেমন ইচ্ছে তেমন করে যাচ্ছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, পরকালের কথা আমরা চিন্তা করি। দর্শক শ্রোতা, যে পরকালে আমাদের অবস্থা কেমন হবে, যারা জালেম তাদের অবস্থা কেমন হবে, আমরা তো এই হাদিসে মোবারকা থেকে শ্রবণ করেছি। আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে মোবারকা আমরা শ্রবণ করি এবং এখান থেকে অসংখ্য শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করি, শিক্ষার মাদানী ফুল করে নেওয়ার জন্য চেষ্টা করি। যেমন হযরত সাইয়্যিদুনা মুসলিম বিন হাজ্জাজ কুশাইরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার বিখ্যাত হাদিস সংকলন গ্রন্থ সহিহ মুসলিম শরীফে উদ্ধৃত করেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো নিঃস্বকে, অসহায়কে? সে প্রশ্নকে করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি জান্নাতের মালিক, তিনি সব কিছুর মালিক। দর্শক শ্রোতা, সে প্রশ্ন আমরা নিজেদেরকে করি, নিঃস্বকে। হয়তো আমাদের মাইন্ড থেকে, আমাদের ভিতর থেকে এটাই উত্তর আসবে, হয়তো যার কোনো সম্পদ নাই, যার কোনো টাকা নাই, যার কোনো দুনিয়াবি কোনো কিছু নেই, প্রসিদ্ধতা নেই, কোনো কিছু নেই, হয়তো যে দুমুঠো ভাত ঠিকভাবে খেতে পারছে না, হয়তো যারা শক্তিশালী রয়েছে, যারা জালিম রয়েছে, তাদের ভয়ে চুপ মেরা আছে, কিছু বলতে পারছে না।
হয়তো আমরা তাদেরকে আজকে নিঃস্ব মনে করি, অসহায় মনে করি। আসুন দর্শক শ্রোতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে নিঃস্ব বলেছেন, কাকে অসহায় বলেছেন, আমরা অন্তরের কান দিয়ে শ্রবণ করি। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে যার নিকট টাকা পয়সা ও ধন সম্পদ নেই সেই নিঃস্ব। মানে আমাদের কাছে যাদের আমরা যেটা মনে করি, সাহাবায়ে কেরাম এটা কি দিয়েছেন, উত্তর দিয়েছেন, যাদের কোনো সম্পদ নেই, যাদের কোনো টাকা পয়সা নেই, তারাই হচ্ছে নিঃস্ব, অসহায়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব হলো ওই ব্যক্তি, অন্তরের কান দিয়ে শ্রবণ করি, শুনি, নিঃস্বকে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বরকতময় জবান মুবারক দিয়ে ইরশাদ করছেন যে আমার উম্মতের মধ্যে নিঃস্ব হলো ওই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা এবং যাকাত নিয়ে উপস্থিত হলো এবং এভাবে এলো যে কাউকে গালি দিয়েছে, কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে, তবে তার নেকিসমূহ থেকে কিছু এই মজলুমকে দিয়ে দেয়া হবে এবং কিছু ওই মজলুমকে। অতঃপর যদি তার আয়ত্তে যে হক ছিল তা পরিশোধ করার পূর্বেই তার নেকি শেষ হয়ে যায়, তবে মুসলিমদের গুনাহ নিয়ে সেই অত্যাচারের উপর চাপিয়ে দেওয়া হবে, অতঃপর তাকে আগুনে নিক্ষেপ করা হবে। দর্শক শ্রোতা, আজকে আমরা দুনিয়ার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য, আনন্দ থাকার জন্য, নিজের প্রভাব বিস্তার করার জন্য অন্যের প্রতি, অন্যের উপর যেমন ইচ্ছে তেমন করে যাচ্ছি, জুলুম করছি, নির্যাতন করছি গরিব অসহায়দের উপর। এবং এই হাদিসে মুবারাকা থেকে আমরা শিক্ষা নিই। হয়তো আমরা নামাজ পড়ছি, যাকাত দিচ্ছি, অসংখ্য বড় বড় ভালো ভালো নেকির কাজ করছি, কিন্তু গোপনে এই ধরনের গুনাহের কাজগুলি, গোপনে দুর্বলদের উপর আমরা নির্যাতন করছি, আমাদের অবস্থা কেমন হবে? দেখুন দর্শক শ্রোতা, যে কিয়ামতের ওই ভয়াবহতা কেমন কঠিন হতে পারে, কেমন পরিস্থিতি হতে পারে, হয়তো আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে, মুবাল্লিগে দাওয়াত ইসলামীর মাধ্যমে জানার সৌভাগ্য অর্জন করেছি। একটু চিন্তা করার বিষয়, ভাবার বিষয়, কেন আমরা করছি জুলুম, কেন নির্যাতন করছি? দুনিয়াতে আরামে থাকার জন্য। যাকে নিঃস্ব মনে করছি প্রকৃতপক্ষে সে নিঃস্ব নয়। হ্যাঁ, প্রকৃতপক্ষে সে নিঃস্ব নয়। যারা জুলুম করছি প্রকৃতপক্ষে সে নিঃস্ব, কারণ এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, স্থায়ী না। যে স্থায়ী জিন্দিগি পরকাল, ওই পরকালে সে যে মুজলুম সে কি শক্তিশালী হয়ে যাবে, সে শক্তিশালী হয়ে যাবে। আর যারা আমরা জুলুম করছি দুনিয়ার মধ্যে, তারা আমরা নিঃস্ব হয়ে যাব, অসহায়, কিছুই থাকবে না, বরঞ্চ নেকি তো সব চলেই যাবে, বরঞ্চ ওই গুনাহের আযাবগুলি ওই জালেমের কাঁধের উপর দেওয়া হবে, ওই গুনাহসহ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেমন শাস্তি এটা! আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম করা থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি হাদিসে মুবারকা শ্রবণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মুসলমানদের জন্য জায়েজ নয় যে অপর মুসলমানের প্রতি চোখ দ্বারা এভাবে ইঙ্গিত করা যাতে সে কষ্ট পায়। দেখুন, যেখানে চোখের ইশারায় কষ্ট দেওয়া অপর মুসলমান ভাইকে ইসলাম সেটা জায়েজ বলে নাই, ইসলাম সেটা অনুমতি দেয় নাই, সেখানে আমি আমার এক মুসলমান ভাইকে আঘাত করছি, তার সম্পদ আত্মসাৎ করছি, হত্যা করছি, কেমন জুলুম! তার জায়গা সম্পত্তি আমি দখল করে নিচ্ছি, কেমন জুলুম, কেমন অত্যাচার! তো তাদের অবস্থা কেমন হবে? ইনশাআল্লাহ আমরা এই যেহেতু এই অনুষ্ঠান গুনাহের শাস্তি সম্পর্কে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী আরেকটি অনুষ্ঠানের মধ্যে আমরা বান্দার হক সম্পর্কে এর কি শাস্তি হতে পারে, এটাও তো বান্দার হকের মধ্যে রয়েছে, ইনশাআল্লাহ ওই সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব। তো আমরা জুলুম করছি যারা, তাদের যেখানে চোখের ইশারায় কষ্টে দেওয়া, এটাও মুসলমানদের জন্য জায়েজ নয়। অপর এক হাদিসে মুবারকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলমানের জন্য জায়েজ নয় যে কোনো মুসলমানকে ভীতি প্রদর্শন করা, কোনো মুসলমানের জন্য জায়েজ নয় কোনো মুসলমানকে ভীতি প্রদর্শন করা।
আজকে আমরা তো এটা কাজটা হেসে হেসে করছি, কিন্তু অথচ মুসলমান দাবি করছি, নামাজ পড়ছি, বিভিন্ন নেকির কাজ মধ্যে আমাদেরকে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আমরা কি কখনো চিন্তা করেছি যে আমার তো মুসলমান দাবি করছি, আমি আল্লাহওয়ালা দাবি করছি, ভালো মানুষ দাবি করছি, ওই ভালো মানুষের যেটা গুণ আখলাক ওইটাকে আমার ভিতরে আছে? দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস মুবারকার মধ্যে ইরশাদ করছেন, প্রকৃত মুসলমানকে যার হাত এবং জবান থেকে অপর মুসলমান ভাই নিরাপদ। এখন বলুন, নিজেকে নিজে প্রশ্ন করি যে আমার হাত থেকে কি আমার মুসলমান ভাই, আমার যারা প্রতিবেশী রয়েছে তারা কি নিরাপদ? বর্তমান সময়ে এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর উপর জুলুম করছি, ভাই ভাইয়ের উপর জুলুম করছি, মানে এভাবে এক অপরের প্রতি বিভিন্ন মাধ্যম দিয়ে, না হলে হাতের মাধ্যমে, না হলে কারো মাধ্যমে, না হলে ইশারার মাধ্যমে, না হলে জবান দিয়ে আমরা কি করছি, মুসলমানের উপর জুলুম করছি, অত্যাচার করছি। দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম, এটা কখনো আমাদের জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, ভালো কল্যাণ বয়ে আনতে পারে না। অসহায় আমরা। আজকে আপনি আমি অন্যদেরকে অসহায় মনে করছি, প্রকৃতপক্ষে তারা অসহায় নন। আজকে আমি মুসলমান হয়ে অপর মুসলমানের উপর দ্বিধাবোধ, জুলুম করতে আমরা দ্বিধাবোধ করছি না, আমাদের বিবেকে বাধা দিচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমার শেখ তরিকাত আমির আহলে সুন্নাত এটাই চাচ্ছে, মুসলমান যেন মুসলমানের উপর যেন জুলুম না করে, নির্যাতন না করে, অত্যাচার না করে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আজকে যখন আমরা এই জুলুম নির্যাতন করছি মুসলমানের উপর, এটা কেমন একটি ক্ষতির কারণ, আসুন আমরা শ্রবণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান আযা মুসলিমান ফাকাদ আযানি ওয়া মান আযানি ফাকাদ আযাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি শরীয়ী প্রয়োজন ছাড়া কোনো মুসলমানকে কষ্ট দিল, সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহ তাআলাকে কষ্ট দিল। দর্শক শ্রোতা, আমরা এমনটা না করি। দেখুন, একজন মুসলমানকে কষ্ট দিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছে, আর এটাতে সত্য, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পায়, আমার আল্লাহ তাআলাও কষ্ট পায়। আর আমার আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, যারা আল্লাহ তাআলাকে এবং রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, এর শাস্তি কি? যে আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয় যারা কষ্ট দেয় আল্লাহ ও তার রসুলকে, তাদের উপর আল্লাহর অভিসম্পাত দুনিয়া ও আখিরাতে, এবং আল্লাহ তাআলা তাদের জন্য লাঞ্ছনার শাস্তি প্রস্তুত করে রেখেছেন। যারা আমরা জালিম জুলুম করছি তাদের অবস্থা কেমন হবে? আমরা আল্লাহ তাআলাকে কষ্ট দিচ্ছি, আল্লাহ তাআলার বান্দাকে কষ্ট দেওয়ার মাধ্যমে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কষ্ট দিচ্ছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মতদেরকে কষ্ট দেওয়ার মাধ্যমে। দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করি না আমরা জুলুম না করি, আমরা জুলুম করব না। এটা মুসলমানদের আখলাক নয়, এটা মুসলমানদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। মুসলমান তো এক অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে, ভালোবাসা সৃষ্টি করে, মহাব্বত সৃষ্টি করে। এটা প্রকৃত মুসলমানদের আখলাক হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম করা থেকে এবং এই ধরনের জঘন্যতম গুনাহের কাজ করা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী অনুষ্ঠানে আরেকটি টপিক নিয়ে, বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, এ আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।